ঈদ মোবারক। আমাদের বছরে আর একটা ঈদ আমরা করলাম সবাই। এই ঈদের ভালোবাসা সবার পরিবারের কাছে যাক। মা বাবাকে ভালোবাসেন, মা বাবাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, ভাইয়ের মধ্যে সম্পর্ক রাখেন, বন্ধন, বোনের মধ্যে সম্পর্ক বন্ধন রাখেন। এই সম্পর্কের বন্ধনটা আমাদের এখন এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে কমে যাচ্ছে। আমরা মনে করি আমাদের এটাকে আবার রিনিউ করা উচিত।
রাজপথ থেকে সংসদ, সংগ্রাম থেকে সম্ভাবনা, দেশের কথা, দশের কথা, জনতার একজন হয়ে সে কথা তাদের কণ্ঠস্বর পৌঁছে দেয়া। রাজনীতিবিদদের এই একটা দিকই সবাই দেখে, কিন্তু এর বাইরেও তো আছে কত শত গল্প, তাদের জীবনের সুখ দুঃখের সাতকাহন। সেই সব গল্প কতটুকুই বা জানি আমরা, কিংবা কখনো কি জানার চেষ্টা করেছি? সেই জানার চেষ্টা থেকেই আমাদের আজকের এই আয়োজন টিভিএস রাইডার নিবেদিত এদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন জাতীয় পার্টির presidium member A T U Taj Rahman. A T U Taj Rahman, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার। আমরা যেমনটা বলছিলাম, আজকের আমাদের এই আয়োজনে রাজনীতির বাইরে নাম রেখেছি এবং সব কিছুই আছে, আজকে শুধু রাজনীতি নেই। আপনার জীবন, আপনার শুরু থেকে একেবারে এখন পর্যন্ত বেড়ে ওঠা, স্কুল, কলেজ, কৈশোর, এই বিষয়গুলো আমাদের আজকের আলোচনার বিষয়। একটু জানতে চাই, শুরুটা হয়েছিল সিলেটের বিয়ানীবাজার থেকে, যতদূর আমি জানি। কেমন ছিল বিয়ানীবাজারের জীবনটা থেকে যদি শুরু করতে চাই, কেমন ছিল সে সময়টা?
ঈদ মোবারক আপনাকেও এবং আমাদের দর্শক যারা প্রোগ্রাম দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি জন্ম হওয়ার পরে বিয়ানীবাজার উপজেলা সিলেটের, আমাদের গ্রামের বাড়িটা হলো কুশিয়ারা নদীর পাড়ে, খুবই সুন্দর। আমার বাবা, আমরা চার ভাই এক বোনের মধ্যে পরিবার আমাদের, খুবই ভালো। আমার বাবা বিজনেসম্যান ছিলেন। আমার স্কুল জীবন আমাদের ইউনিয়নে, আমার সবাই বড়, আমি ছোট, খুব আদরের ছিলাম, দুষ্ট ছিলাম, স্পোর্টসই ছিলাম, সবই ভালো ছিল। যখন আমি সেভেনে ক্লাস সেভেনে পড়ি তখন আমার বাবা মারা যান। That was one is saddest part আমাদের জীবনের। রমজানের দুই রমজানে আমার বাবা হঠাৎ করে মারা গেলেন। তো জীবনটা সেখানে থেমে থাকে নেই। আমার মা খুব সংগ্রামী মহিলা ছিলেন, খুব বোল্ড ছিলেন, সাহসী ছিলেন। আমাদেরকে নিয়ে, আমি তো ছোটো, আমার ইমিডিয়েট ভাইটা আমার চেয়ে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার বড় ছিল, বাকি দুই ভাই বড় ছিলেন। আমার মা একটা কথা বলতো, বাবা বাবা মারা গেছে তোমাদের, তোমরা যদি লেখাপড়া না করো, মানুষ হতে না পারো, তা মানুষ কিন্তু গালিটা আমাকে দিবে, তোমাদেরকেও দিবে না, বাবাকেও দিবে না, আমাকে দিবে। সে মারটা চিন্তা করে একটু তোমরা লেখাপড়াটা করো। লেখাপড়ার খুব প্রায়োরিটি ছিল আমার মার। ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিজ আল্লাহর রহমতে আমরা ছিলাম না, বাবার ব্যবসা ছিল, এটা রানিং করছি, রাইস মিল ছিল।
দেন স্কুল জমানার গণ্ডি পেরিয়ে আমরা সিলেটে মুভ, আমার কলেজ জীবন সিলেটে, সিলেটের সরকারি কলেজ, সেটাতে করলাম লেখাপড়া। ওইটাতে যখন আমি থার্ড ইয়ারে পড়ি তখন কিন্তু আমার জীবনের আরেকটা অধ্যায় হয়ে গেল।
হুম, যেমন?
সে অধ্যায়তে নতুন অধ্যায়, আমার যে জীবন সঙ্গিনী এখন যিনি আছেন উনি আমার কাজিন, মামাতো বোন।
হুম হুম
ওনার সাথে আমাদের স্বাভাবিক জন্য সেই জীবন সঙ্গিনী হিসাব মতে আমার মিসেসের পরিবারে উনি একা ছিলেন, বড় ছিলেন, ওনার ছোট একটা ভাই।
মানে ভাবিকে খুঁজে পেলেন। হুম,
তো ফ্যামিলি থেকে বিয়ের জন্য,
মানে আপনি কলেজ লাইফে বিয়ে করলেন তাজ ভাই?
হ্যাঁ আমি থার্ড ইয়ারেই বিয়ে করে ফেলছি।
মানে বয়সটা তখন কেমন ছিল?
কত বলেন, তেইশ বাইশ তেইশ হবে কত।
বাইশ তেইশ বছরে আপনি বিয়ে করে ফেললেন, ওকে ফাইন। তারপর?
আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে ফ্যামিলিগতভাবে আমার মাও এটা খুব, she was very much excited, উনিও নিয়ে আসছে। বিয়ে করলাম, বিয়ে করার পরে আমার ছেলে জন্ম হলো এক বছর পরে। আমার যে ছেলেটা আপনার গত বছরে বিয়ে করে ফেলছে, দাদা হব সেই আশায় আছে। তারপরে আপনার এই ধারাবাহিকতায় চললো। আমি একটা সময় ওই ছাত্র রাজনীতিতেই জাতীয় পার্টিতে আমার বিয়ের আগে থেকেই ইনভলভমেন্ট।
হুম হুম একজন ব্যক্তি তাজ তাজ রহমান, তিনি আসলে কি হতে চেয়েছিলেন? শুরু থেকে রাজনীতিবিদ হতে চেয়েছিলেন?
না, এটা ঠিক না। শুরু থেকে আমি ছোট্টবেলায় আমার খুব একটা ধারণা ছিল যে আমি একজন ভালো লয়ার হতে চাই।
আচ্ছা।
সেই লয়ারটার হওয়া হয় নাই আমার জীবনে, বাট এটা একটা প্ল্যান আছে আগামীতে দেখি কিছু করা যায়, কিন্তু হইতে পারি নাই। পলিটিক্স is a coincidentally আমার ফ্যামিলিতেও তেমন Politician কেউ ছিলেনও না।
হুম
আমার আপনার সামনে আজকে বসেই টেলিভিশনে জাতির সামনে কথা বলছি, তার জন্য কোনো মামারও ব্যাকিং নাই, দুলাভাইয়েরও ব্যাকিং নাই, খালুরও ব্যাকিং নাই, বাবারও নাই। যতটুকু হয়েছে আমার মায়ের দোয়া, আপনাদের দোয়ায় আমি তাজ রহমান হিসাবে এখানে উপস্থিত আছি। আমি সিলেট জেলার সেক্রেটারি ছিলাম, সদস্য সচিব ছিলাম। দেন আমি নাইনটি ফাইভে ইউকেতে চলে যাই, আমি আমার মিসেস সহ আমরা চলে যাই।
হুম
ওইখানে আমার যাওয়ার পরে আমার মেজো ছেলে জন্ম হয়, সে এখন সার্ভিস লাইফে চলে গেছে, মাস্টার্স কমপ্লিট করে ইকোনমিক্সের উপরে। ওইখানে আমার আবার ছোট্ট আরেকটা ছেলে, আমার তিনটা ছেলে মেয়ে নাই। আমি ছেলেদের ছেলেদেরগুলোর বিয়ে দিয়ে মেয়ে নিয়ে আসবো সেই আশায় আছি।
আচ্ছা। হুম হুম
ওইখানে যাওয়ার পরে আমি সার্ভিস লাইফের লেখাপড়াও চালিয়ে যাই, ওখানে গিয়ে লেখাপড়া করি। লেখাপড়ার মধ্যে আপনার কাজ করতেই হবে, বাচ্চা আছে, আপনাকে ওইখানে তো আর কেউ দেবে না।
হুম হুম যখন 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 কলেজ লাইফে ভাবির সাথে বিয়ে হলো, আপনি বললেন আপনার জীবনের আর একটা অধ্যায় শুরু হলো, এবং এটা আমরা ধারণাই করতে পারি যে এটা লাভ ম্যারেজ ছিল।
তো এখানে আমার মিসেসের ওইটার
পরবর্তীতে এটাকে অ্যারেঞ্জ কিভাবে করলেন, মানে পরিবারকে কিভাবে বুঝালেন?
আমাদের পরিবার, আমি পারসুয়েশন যখন করলাম, আমার ওয়াইফের ফ্যামিলিতে বিয়ে দিতে চায়, উনি একা এবং উনি ওনার এক ভাই এক বোন।
হুম হুম
আমার ওয়াইফ মা বাবার একমাত্র মেয়ে এবং বড় মেয়ে, ভাইটা ছোট।
সো তখন একটু ফ্যামিলি প্রেশার শুরু হলো এখান থেকে। তো আমি চেষ্টা করলাম আমার মারে, আমার ভাইরা একটু মনে করছে এখন এত তাড়াতাড়ি ঠিক না, বড় ভাই মেজো ভাই।
হুম
আমার মা আবার বলল, যেহেতু ওনার ভাইয়ের মেয়ে প্লাস ভালো, উনি মনে করছে, আমার মা হয়তো বা মনে করছে যে আমার যদি পরিবার থেকে একজন আসে, তো লোক মেয়েরা তো সাধারণত এটা মনেই করে আমার ভাইয়ের মেয়ে যদি হয়, বোনের মেয়ে হয়, তো এরা আমাকে একটু লুক আফটার করে ন্যাচারালি।
হুম
আর যেহেতু আমার ব্লাডেরই ফার্স্ট কাজিন, আর আমার তো আমি এবং আমার মিসেস আমরা একে অন্যকে পছন্দ করতাম।
হুম হুম
পারিবারিকভাবে আমার পরিবার থেকে ইনশাআল্লাহ তেমন কোনো বাধা হয় না। বড় ভাইরা বাধা দিয়েছিল, মা ছিলেন ডিটারমিন নিয়ে আসবেন, তো মারটাই বাস্তবায়ন হলো।
হুম
সংগ্রাম আছে জীবনে, আপনি সংগ্রাম যদি করেন, আপনার অ্যাম্বিশন যদি থাকে, টার্গেট থাকে, টার্গেটে আপনি পৌঁছতে হয়তো দেরি হতে পারে, but you will reach your target যদি আপনার ডিটারমিনেশন থাকে।
হুম
এবং আমি মনে করি যে মানুষ রাজনীতিবিদদের উপরে নিয়ে নেগেটিভ চিন্তাধারা কিছু থাকতেই পারে, আমাদের এটা স্বাভাবিক জীবন। কারণ রাজনীতিবিদরা, আপনি বিগ বস যে প্রোগ্রামটা সালমান খান করেন, এটা তো ইউকেতে শুরু হয়েছিল, তখন আমরা সেটা দেখতাম।
হুম হুম
ওই বিগ বসে দেখবেন আপনি শুধু ওয়াশরুমে যখন যাবে পার্টিসিপেন্টরা, তখন কিন্তু ক্যামেরাটা আর দেখা যায় না, আর বাকি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স মনিটরিংয়ের ভিতরে থাকা হয়।
হুম তারা মনিটরিংয়ে থাকে।
পলিটিশিয়ানদের জন্য কিন্তু ওই ক্যামেরাটা ওয়াশরুম পর্যন্ত আছে। So we been monitored by you guys, public এবং journalist, twenty four hours a day.
hmm hmm হুম মানে এর ফলে কি একটু ভুল করার সংখ্যাটা কমে আসে মনে হয়?
এখান থেকে আমাদের কমে আসে, তারপর আমরা ভুল হলে আপনারা ধরে দেন, আমরা সংশোধন করার চেষ্টা করি, জাতিকে কিছু উপহার দিতে পারি, মানুষের সেবা করতে পারি।
আচ্ছা। হুম
একটা জায়গায় হলো রাজনীতি যেখানে আপনি মানুষের সেবা করার একটা সুযোগ থাকে, আপনি গ্রাসরুটে যেতে পারবেন, মানুষের সাথে কথা বলতে পারবেন, মানুষের সাথে মিশতে আপনার পারমিশন লাগবে না।
হুম
আর politician irrelevant to cross party, Awami League, B N P, Jatiya Party, কোন দলই হোক না কেন, মানুষের সাথে এলাকায় গেলে তাকে হ্যান্ডশেক করতে হয়, জড়াই ধরতে হয়। এই জিনিসটা কিন্তু রাজনীতিবিদরাই করে।
হুম রাজনীতিবিদ হতে হলো, একটা আলাদা রকমের ইচ্ছা না থাকার পরেও হলো হলেন, আবার ইচ্ছা ছিল কিছু একটা, মানে কোনো চাপও ছিল না, আবার এক ধরনের অনুপ্রেরণাও ছিল কোথাও না কোথাও থেকে।
না
তো সব কিছুর মধ্যে আপনি হয়ে গেলেন একজন রাজনীতিবিদ। এতদিন পার করেছেন, আক্ষেপটা কোন জায়গাতে যে এখন পর্যন্ত করা হলো না?
না, আক্ষেপ কোনো জিনিসে করতে নেই। আপনি জানেন ধৈর্য ধরতে হয়। আমার মা বলতেন, বাবা যে জিনিস তোমার জন্য আসবে এটা সময় মতো টিকে আসবে, তুমি জুড়ে নিয়ে আসতে পারবে না, চেষ্টা করেও নিয়ে আসতে পারবে না, কিন্তু তোমাকে চালিয়ে যেতে হবে, তোমাকে লাইনে থাকতে হবে। আমার মিসেস এক সময় আমার পলিটিক্যাল লাইফে দেরিতে আসার জন্য রাগ ঝগড়া করতেন, ইভেন ইনফ্যাক্ট আফটার মানে লন্ডনে যাওয়ার পরেও পলিটিক্স ইনভলভ, বিজনেস ইনভলভ। তো আমার মা বলতো, শোনো আমি তখন পারি নাই, আমি ছেড়ে দিছি, তুমি দয়া করে একটু ছেড়ে দাও।
হুম
সলং বাচ্চাদের সাথে আসে, এখানে আসবে, একটু তুমি স্পেস দাও। আমার মা নাই, সতেরোতে মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আক্ষেপ না বলে বলি যে পাওয়া না, অনেক কিছু পাওয়ার জীবনের এখনও শেষ হয় নাই।
হুম হুম
রাজনীতিবিদ যারা রাজনীতি করে তাদের মনে হয় একবার আমি সংসদে যাই,
হুম
এমন একটা জায়গা যেখানে গিয়ে আমি যে বক্তব্য আমার এলাকার মানুষের জন্য রাখতে পারবো, দেশের মানুষের জন্য বলতে পারবো, দেশের উন্নয়নের কথা বলবো, দেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য কথা বলবো। এমন একটা জায়গা যেখানে কোনো বক্তব্য দিলে আপনার ওয়ার্ল্ডের কোথাও আপনার বিরুদ্ধে কোনো কিছু করার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট ইউএনসি করার আছে এখানে।
হুম
এই জায়গাটাতে যাওয়া হয় নাই, আমাদের দল থেকে আটে একটা সুযোগ হয় নাই, চোদ্দোতে হয় নাই, আঠারোতে হয় নাই, চব্বিশে হয় নাই।
হুম
এই চারটি নির্বাচন আমার হাতের মধ্যে দিয়ে গেছে। বাট কখন আমার জন্য নির্বাচনে হয়, নির্বাচিত হয়, মানুষের ভোটে সংসদে যাব, এটা যদি কপালে থাকে তো একদিন আসবে, আর যদি না থাকে আপনি জুড়ে কিন্তু কোনো কিছু করার সুযোগ থাকবে না।
আচ্ছা, আমি যদি একটু যদি জানতে চাই তাজ রহমানের কাছে, আপনারা প্রবাসে ছিলেন, অনেক দিন প্রবাস জীবন কাটিয়েছেন এবং সেখানে ভাবি ছিল, বাচ্চারা ছিল, ভাবিকে হ্যাঁ অবশ্যই কখনো রান্না করে খাইয়েছেন?
এখনও আছে। হ্যাঁ,
আমরা জানি যে প্রবাসে যারা থাকে তারা খুব ভালো রান্না করে, পুরুষরাও।
আপনি এই একটা জিনিসে আমি খুব কি বলবো পিছনে, এটার জন্য আমি রান্না পারি না, একদম কাঁচা ওই একটা ব্যাপারে।
মানে আপনি রান্না পারেন না একেবারে?
ইনফ্যাক্ট আমার মিসেস যখন আপনার আমার শ্বশুর বাড়িতে যেতেন, আমি ফ্ল্যাটে থাকতাম, বাবা আমার বাচ্চারা ছোটো ছোটো, চাটা পর্যন্ত আমি রেডি হয়ে গিয়ে মনে করতাম কফি শপে আমি চা খাবো, না হলে অফিসে গিয়ে খাবো।
হুম হুম হুম
আমি ওইটাতে এত কাঁচা ছিলাম, এখনও কাঁচা।
তো এজন্য মানে কথা শুনতে হয় না ঘরে?
হ্যাঁ, আমার মিসেস এটাতে আমাকে অনেক টানা দিত, বলতো তুমি চাটা খাইতে পারো না, ফ্রিজে আমি রেখে গেছি ওইটা তুমি ওভেনে ঢোকাবা, ঢুকে ওটা তুমি গরম করবা, সেটাও তুমি করো না, কীভাবে কি হবে এইভাবে।
হুম
তাহলে আমি এই জায়গাতেই কাঁচা।
মানে মায়ের কাছে যেভাবে আবদার করতেন এখনো সেই আবদারটা ধরে রেখেছেন?
আর এটা আছে আলহামদুলিল্লাহ, আমি বলি এটা ঢাকাতেও যখন আছি আমার কাজের লোকরা যারা আছে সাথে, ওরা আমাকে এই ফেসিলিটি দেয়। আমার লন্ডনে আমার মিসেস, আমি ইনফ্যাক্ট এই লাস্ট যখন গেলাম তখন আমার ছেলের বিয়ে দিয়ে আসলাম লন্ডনে, তো আমি খেয়ে প্লেটটা নিজে ধুইতে গেছি, আমার মিসেস বলছে সারা জীবন চলে গেছে আর এটা লাগবে না, এখন রেখে দাও।
হুম
আমি বললাম না, প্লেটটা আমার ধুই আমি।
হুম
বললো কেন? বলে আমি শুনছি প্লেটটা নাকি নিজে না ধুইলে মানুষের বয়স কমে যায়। কইছে এগুলা রাখো তো কথা তুমি যাও।
আচ্ছা, মানে নিজে নিজের জন্যই আপনি শেষ পর্যন্ত প্লেটটা ধুতে গেছেন যে আপনার বয়স কমে যাচ্ছে এই জন্য, তাই তো?
এই মিসেস আবার এটা নিয়ে আবার রাগ করছে, কইছে
ঝগড়া কে করে বেশি, আপনি নাকি ভাবি?
আমি একটু ফার্স্ট লাইফে একটু খুব হট হেডেড ছিলাম, আমার মিসেস হট হেডেড না।
হুম হুম
কিন্তু এই হট হেডেড না হলে আমার মিসেসটা ক্ষেত্রটা তৈরি করে দিতেন আমি যেন হয়ে যাই আর কি। ওইটাতে আবার আমার মিসেস ফার্স্ট ক্লাস পারদর্শী, ওইটাতে মানে কিছু ইরিটেটিং জিনিসগুলো আমাকে করে ফেলতেন, তখন আমি হট হয়ে যেতাম।
আচ্ছা, পারদর্শী। ওকে। আচ্ছা, ভাবি কিন্তু অনুষ্ঠান দেখবে।
হ্যাঁ, আমি সত্যিটা বলতেছি, জাতির সামনে তো আপনাকে অবভিয়াসলি আপনাকে সত্যিটা বলতে হবে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
তো ওইটাতে আবার আমি গ্রাম্পি হয়ে যেতাম বা ইয়ে হতাম, বাট আমার ওয়াইফের পক্ষ থেকে এটা রেসপন্সটা প্রথম হইতো টু মিনিমাইজ করা।
হুম, ওকে,
হ্যাঁ, কিন্তু আমি আবার ওই ঠিকই ওইটা মিনিমাইজ করার জন্য যত ক্ষেত্র আছে, হাসি মুচকি হাসি দেওয়া বা ওনাকে ফিল করা যে আমি এটা ভুলে গেছি, তো এইটাতে মোটামুটি হয়তো।
হুম
তবে ঝগড়া, ভালোবাসা সব কিছু নিয়েই তো জীবন।
হুম হুম,
আর আমার মনে হয় রাজনীতিবিদের ঝগড়াটাই পরিবারে বেশি হয়, কারণ ওয়াইফের যে চা চা চাওয়ার যে মন মানসিকতা যতটুকু দেওয়ার সেটা রাজনীতিবিদরা দিতে পারে না।
না একেবারে না।
আমাদের এই জায়গাটায় তাদেরকে ধন্যবাদ দিতে হয় যারাই রাজনীতিবিদের স্ত্রী।
আমি যদি একটু ঈদের স্মৃতিগুলো নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই, ছোটবেলার ঈদ, বড়বেলার ঈদ, কিংবা বাবা হয়েছেন আর কয়েকদিন পর দাদা হবেন, এই যে ঈদগুলো আছে, কিভাবে এর মধ্যে কি কোনো বিবর্তন হয়েছে?
ডেফিনেটলি হয়েছে। দেখেন আগের ঈদ কি হতো, আমরা যখন ছোটো ছিলাম আমাদের কাপড়গুলো ঈদের নেওয়া হতো। ইভেন ইনফ্যাক্ট চাচাতো ভাই বোনরা বা বাড়ির, আমাদের গ্রামের বাড়িটা গ্রামের মধ্যে সবচেয়ে লম্বা বাড়ি, নামই লম্বা বাড়ি, অনেক লম্বা আমাদের বাড়ি, প্রায় বিশটা ঘর নিয়ে আমাদের বাড়িটা।
হুম হুম
কেউ দেখতে পারতো না আমরা কী কাপড়টা এনেছি, এটা চুপচাপ চুপিয়ে রাখা হতো।
হুম
আমরা পেয়েছি কিন্তু ঠান্ডার মধ্যে ঈদ অনেকগুলো পেয়েছি জীবনে ছোটোবেলা। তো আমরা ভোরে উঠে পুকুরে গিয়ে গোসল করতে হবে, পুকুরে গোসল করে আবার ওইটা আগুন থাকতে হবে, আগুনের মধ্যে আমরা এটা সবাই মিলে গ্রাম আমাদের বাড়ির সমস্তরা ভাই বোনরা মিলে ছোটো ছোটো আগুন থামানোর জন্য আমরা সেই ব্যবস্থা আগে করে রাখতাম।
হুম হুম
নামাজে ঈদে যাওয়ার আগে কাপড় পরতাম, কাপড় পরে আমরা পুরোটা গ্রাম ঘুরতাম, আমাদের মহল্লা ঘুরতাম।
হুম
যে কালচারটা, এই কালচারটা কিন্তু এখন নাই।
হুম হুম
চাচি, খালা, আম্মা, ভাবি যারা আছে ওরা অপেক্ষা করতে এই ছেলেগুলো আসবে সব একসাথে সালামি দেওয়া হবে, দিত খাওয়ার সন্দেশ হোক হোক আমরা ঘুরতাম যাইতাম।
সেলামি দেয়া হবে, <chuckles>
এই জিনিসটা গ্রামে এখন নাই। পাশের ঘরের যায় না, পাশের ঘরের ছেলে মোবাইলে মেসেজিংয়ে লেগে যায় নামাজের পরে।
হুম হুম
এই পরিবর্তনটা কিন্তু আমি লক্ষ্য করি গ্রামে। গত রমজানে বলেন, এই কোরবানি বলেন, যখন যদি যাব, এই পরিবর্তনটা হয়ে গেছে।
হুম
গ্লোবালাইজ হয়ে গিয়ে ডিজিটালাইজেশন হয়ে মানুষের অরিজিনাল যে ভালোবাসা, অরিজিনাল যে ঈদ, গ্রাম্য যে বা শহরের সব কিছুই বলেন, এটা একটু হারিয়ে গেছে।
হুম হুম মানে এক সময় আমরা সেলামি নিতাম তাজ রহমান, এখন সেলামি দেওয়ার বয়স, কিন্তু আমরা কাউকে সেলামি দিতে পারি না। এটা কি আসলে এক ধরনের আক্ষেপ তৈরি করে?
কারে দিব, আসছে না কেউ? অবশ্যই করে, কারণ আমরা এই ওই জায়গা থেকে তো চলে আসছি।
পারিবারিক বন্ধনগুলা এত ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, এটার পেছনে কারণ?
একদম কমার্শিয়ালটা হয়ে গেছে।
হ্যাঁ,
বিশ্বাস করবেন না আপনার, আগে আমার আমি বোন ভাই আমরা যে ভালোবাসা, যা আদর, চাচাতো ভাই চাচাতো বোন, খালাতো ভাই খালাতো বোন, ফুফাতো বোন, এটা এখন আর নাই। সব দেখি কমার্শিয়াল, সালাম করে মনেও হয় না। ইনফ্যাক্ট আমার ছেলেরা মনে হয় না আমার বার্থডে কবে, মা বলে দিতে যদি দেয়, because of the life এত ফাস্ট হয়েছে, মা বলে দিবে তোমার বাবার বার্থডে অমুক দিন দাও। আমি কিন্তু অ্যাজ এ ফাদার আমার ভুল নাই আমার ছেলের বার্থডে কবে, because এটা আমার মোবাইলে আছে, আমার ডায়েরিতে আছে, আমি কিন্তু ঠিকই স্মরণ রাখতে হবে।
হুম হুম
আমি কিন্তু আমার ছেলেদেরকে আপনার ঈদ মুবারক দিতে হয়, ছেলেরা কিন্তু প্রথম তাদের কাছ থেকে ঈদ মুবারক, ওই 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 যে আমরা ওই কালচারটা ওই কালচারটা কিন্তু এখন নাই।
হুম হুম মানে আমরা তো ওই কালচারটা পেয়ে এসেছি।
এটা ইনফ্যাক্ট এভরিওয়্যার, আমাদের এখানে বলেন বাইরে বলেন, এই কালচারটা হয়ে যাচ্ছে। আমরা মানে এই যে অরিজিনাল যে বাংলাদেশি যে বাঙালির যে আমাদের যে একটা ঐতিহ্য, সেটা থেকে কিন্তু এখন আর নাই, সব হয়ে যাচ্ছে এখন commercial or the life so fast, ব্যস্ততা জীবন, প্রযুক্তির কারণে।
হুম এটা কি প্রযুক্তির কারণে?
কারণ আমি আমার আমি নিজে দেখলাম মানে বিয়ের আগে আমার ছেলের বিয়ে গত বছর উনত্রিশ অগাস্ট হলো টু থাউজেন্ড টোয়েন্টিতে, বিয়ের আগে আমার ছেলে ফ্রিকুয়েন্টলি আমাকে মেসেজ, বাবা dad when you're coming, dad সালাম আলাইকুম, আব্বা আপনার শিডিউল কবে, আব্বা কার্ড, আব্বা এভরিথিং it was very smooth.
hmm হুম হুম
এখন এক বছরের ভিতরে মনে হয় একবার দুই দিন দুইবারও আমার ছেলে আমাকে মেসেজ দেয়, কারণ তাদের লাইফটা গ্রামে বাড়ি করবে, আমার মা বাইরে বলছে না গ্রামে কোনো বাড়ি করা যাবে না, পুরোনোটা থাকবে।
আচ্ছা,
মা বলছে না করতে হবে, আমি আমি মরার পরে এখানে আর বাড়ি হবে না, আশি বছর পুরোনো ঘর এটা পরে পড়ে যাবে, আর কোনো স্মৃতি থাকবে না। আমি আমার মার কথা মতো বাড়ি বাড়িতে বাড়িটা করছি, আমাদের বাড়ি হয়েছে। আমার মা তারপরে আমার বাসায় ছিল এখানে। আমার মা যত্ন যতটুকু করতে পারছি জানি না, তবে আমি মনে করি আমার মার দোয়া আছে বলে আল্লাহ এখনও এইভাবে রাখছে, ভালো রাখছে, শুক্রিয়া আল্লাহর কাছে, সম্মানের সহিত আছি।
হুম
এই আশীর্বাদটা যখন আমরা চাইতাম, আজকালকার কিন্তু এটা নাই।
হুম
এটা থেকে আমরা প্রযুক্তিগত বলেন আর জেনারেশন চেঞ্জিং বলেন, বঞ্চিত হচ্ছে।
হুম এখনকার প্রজন্ম বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, হয়তোবা তারা একসময় রিয়েলাইজ করবে। আমরা ব্যক্তিগতভাবে বলি যে না, আমরা যখন থাকবো না তখন রিয়েলাইজ করবে তারা।
যখন থাকবো না আমরা হয়তোবা। আমি তো আমি আপনি আমার বাসায় আপনাকে একটা জিনিস অ্যাড করি, আমার বাসায় আমার রুমের ঢোকার আগে আমার মায়ের রুম, তো আমি সামনে আমার রুমে যাওয়ার আগে আমার মা বসা আছে, নামাজের টাইম কখন হবে ওই চিন্তা ওনার। পরে দেখলাম আমার বাসার কাজের লোকরা যখন বলে আমি বাইরে, তখন আমার মা আর খাওয়া দাওয়া করতো না, বলতো রাত্রে আসার পরে খাবো, আমাদের তো দেরি হবে, আপনার টকশোতে আসলে তোমাকে বারোটায় যেতে হবে, এসএটিভিতে গেলে আমাকে বারোটা সাড়ে বারোটায় গিয়ে ঢুকতে হবে।
হুম হুম
তো আমি তাদেরকে বললাম তোমরা একটা একটা কাজ করো, আমার মাকে বলবা ড্রয়িং রুমে আসি গ্যাস নিয়ে খাইতে বলছে আপনাকে। কোচ আচ্ছা গ্যাস নিয়ে আসে, বলে আচ্ছা ভালো। ওর ওর বাবা বলতো, মানে সিলেটি ভাষায় বলতো আমার বাবা আমার মারে যে যদি মেহমান বাসাতে আসে তাহলে ভাগ্য নিয়ে আসে, সবার বাসায় মানুষ যায় না। তো আমার মা বলতেছে, ওর বাবা বলতো বাসায় যদি মেহমান আসে, ঘরে মেহমান আসে তাহলে ভাগ্য, সবার ঘরে মানুষ যায় না, ভালো ভালো মেহমানদেরকে তোমরা নাস্তা দিচ্ছ ঠিক মতো?
হুম হুম
বলে দিছি দাদি, আপনি খাইতে বলছে, আচ্ছা খেয়ে নিব।
এই এখন ঘরে ঢোকার সময়ই যখন চেঞ্জ করার জন্য রুমে ঢোকার আগে মার রুমটা খালি থাকে, লাইটটা জ্বালাইল থাকে, তখন মনটায় যে এই কষ্টটা ফিল করি, হাহাকার তৈরি হয়, ওইটা একটা বিষণ্ণতা চলে আসে।
হাহাকার তৈরি হয়। অবশ্যই
তখনই মনে করি জীবনের মনে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা পৃথিবীতে মূল্যবান জিনিস অ্যাকচুয়ালি এইটা আর কখনো আসবেও না, এটা তৈরিও আর সম্ভব।
সবচাইতে মূল্যবান জিনিসটা হারিয়েছে। এটা আসলে ছেলে মেয়েরা যখন মা বাবা থাকে না তখনই সেটাই হয়তো অনুভব করে। আপনি খুবই সৌভাগ্যবান যে আপনি যখন চাচি বেঁচে ছিলেন সে সময়টা আপনি সময় দিতে পেরেছেন।
আমি একটা মিনিট অ্যাড করি আপনাকে। আমার মা যেদিন মারা গেল বারডেমে, তখন আমার পিএস ফোন করলো, খাল মেজর খালেদ ফোন ধরছিল, শেষ সাহেবের পিএস।
হুম
তখন স্যার যাচ্ছে আপনার রংপুরে।
হুম
তো খালেদ বললো, স্যার তাজের মা তো মারা গেছেন। স্যার বললো ফোন লাগাও এরশাদ সাহেব, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করো। তখন আমাকে ফোন দিল, দিয়ালে বললো, আমি শুনছি, তখন আমি কাঁদছিলাম অ্যাজ ইউজুয়াল। তখন বললো তুমি কাঁদতেছো কেন, তোমরা চার ভাই, তার মাঝে বাকি তিনটা তোমার মারে দেখাশোনার সুযোগ পায় নাই, আজকে কবরে ওরা নিয়ে রাখতে পারবে না, তুমি সুযোগ ওইটাও পেয়েছো, আজকে আল্লাহ তোমার সুযোগ দিচ্ছে, তোমার মাকে নিয়ে তুমি কবরে রাখবে। Why you crying for my son, এভাবে বলতো।
hmm
স্যার আমার মায়ের কুলখানি তোমার বাসায় আসছিল। তখন আমার মনে হলো স্যার তো ঠিকই বলছে, আমি তো লন্ডনে থাকতে পারতাম, আমি সিঙ্গাপুরে ছিলাম মাসখানেক আগে গিয়ে আসছি, আমার মার তখন যদি কিছু হইতো তখন তো আমাদের জন্য হয়তো এই সুযোগ থাকতো না।
হুম হুম এই সুযোগটা থাকতো না।
আমি আমার হাতে নিয়ে আমার মারে কবরে রেখেছি, এটাই আমার জীবনের সৌভাগ্য, সুযোগ হয়।
ঈদের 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 শুভেচ্ছা নিশ্চয়ই আপনি সবাইকে জানাতে চান আপনার দর্শকদের, এবং সেই সাথে নিশ্চয়ই তাদেরকে আপনার কাছ থেকে কিছু বার্তা আমরা পৌঁছে দিতে পারবো।
জি, ঈদ মোবারক। আমাদের বছরে আর একটা ঈদ আমরা করলাম সবাই। এই ঈদের ভালোবাসা সবার পরিবারের কাছে যাক। মা বাবাকে ভালোবাসেন, মা বাবাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, ভাইয়ের মধ্যে সম্পর্ক রাখেন, বন্ধন, বোনের মধ্যে সম্পর্ক বন্ধন রাখেন। এই সম্পর্কের বন্ধনটা আমাদের এখন এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে কমে যাচ্ছে। আমরা মনে করি আমাদের এটাকে আবার রিনিউ করা উচিত। ভালোবাসার জিনিসটা টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে মানুষ কেনা যায়, মানুষের মন পাওয়া যায় না। আর রাজনীতিতে ভুল শুদ্ধ যাই থাকুক, আমরা রাজনীতিবিদ যারা আছি আমাদের ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। ভালো কী করতে পারি দেশের জন্য, মানুষের জন্য, সেটা আমাদেরকে অ্যাডভাইস দেবেন। এই চ্যানেলগুলাই আমাদের সেই সুযোগটা করে দেয়। আপনারা আমাদের ভালোবাসা দেবেন, আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা। আপনারা দোয়া করেন বলেই আমরা আছি। আপনারা সবাই ভালো থাকবেন, এই দেশটা ভালো থাকুক, শান্তিতে থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমাদের সবার কামনা হওয়া উচিত। আবার সবাইকে ঈদ মোবারক, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ তা এ টি ইউ তাজ রহমান আপনাকে আজকে রাজনীতির বাইরে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর এর সাথে আজকের মতো শেষ করছি আমাদের এই ঈদের বিশেষ আয়োজন টিভিএস রাইডার নিবেদিত রাজনীতির বাইরে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।